নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আমি দু দুটো রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। একটা হচ্ছে লাল শাক দিয়ে একটা দারুণ একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, আর একটা আমসি দিয়ে পার্শে মাছ দিয়ে টক করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বাগান থেকে কিছুটা লাল শাক এখন তুলে নেবো, আর তার সঙ্গে কিছু লঙ্কাও তুলবো। এবার শাক তুলে নেবো কিছু বাগান দিয়ে। আর শাক এবছর খুব পাতলা হয়েছে, বৃষ্টি হয়েছে এত পরিমাণে হচ্ছে কেটে গেছে শাকের দানা। আগে কিছুটা এই শাক তুলে নিই, তারপরে লাল শাক তুলব। প্রত্যেকবার প্রচুর পরিমাণে হয়, এবছর আর সেরকম হয়নি, অল্প হয়েছে। আর এই শাকে সার দিলে কিন্তু বিশাল বড় বড় হয়, যে বাড়িতে যেহেতু আমরা খাবো ওই জন্য আমরা সার দেই না। বাজারে যে শাকগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু সার দেওয়া, ওই জন্য অত বড় বড় হয়। এই শাকের রেসিপিটা বানাতে গেলে বেশি শাক লাগবে না, অল্প শাকেই হয়ে যাবে। আমি যে কটা তুলেছি হয়ে যাবে। এবার লঙ্কা তুলে নেবো গাছ দিয়ে। লঙ্কাগুলো কত সুন্দর হয়েছে। এখান থেকে অল্প তুলবো, বেশি তুলবো না, যে কটা লাগবে সে কটাই নেবো। গাছে অনেক লঙ্কাই হয়েছে, এই কটা লঙ্কা নিলে হয়ে যাবে। এই এক থালা পার্শে মাছ নিয়ে এসেছি, এই মাছগুলো এবার সব কেটে পরিষ্কার করে নেবো। মাছগুলো পেটে মনে হয় ডিম আছে। কিছুটা পেঁয়াজকালি নিয়েছি, এই পেঁয়াজকালিগুলো একদম ছোট ছোট করে কেটে নেব, এরকম সরু সরু করে কাটাবো। এই শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার একইভাবে এগুলো কুচিয়ে নেব। আমি এখানে একশো মসুরির ডাল আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম আগে দিয়ে। এবার এই ডালটা আমি শিলে বেটে নেব। আমি এখানে কিছুটা কুচো কুচো চিংড়ি নিয়েছি, এই চিংড়িগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে কোনো নোংরা নেই। এবার আমি এগুলো শিলে বেটে নেব।
চারটে শুকনো লঙ্কা নিয়েছি, সর্ষে, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ভেজে নেব। শাক আর পেঁয়াজকলিটা যে কুচিয়ে রেখেছিলাম এর মধ্যে দিচ্ছি ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। একদম অল্প পরিমাণে লবণ দেবো, যেহেতু ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি মশলার মধ্যে কিন্তু লবণ থাকে। হলুদের গুঁড়ো, একদম সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো দিচ্ছি। লঙ্কাগুলো একদম এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একদম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। যে ডালটা বেটে রেখেছিলাম এর থেকে বেশিটা দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে একটু রেখে দিলাম। চিংড়ি মাছ বাটাটা এবার সবগুলো একসাথে একটু ভালো করে মেখে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। শাক আর ডাল আর এই চিংড়ি মাছ যেটা মাখিয়ে রেখে দিয়েছি এটা এবার বড়ার শেপে আমি ভেজে নেবো সবগুলো। আপনারা চাইলে এটা কিন্তু নিরামিষভাবে করে নিতে পারেন। বড়াগুলো সব এইভাবে ভেজে নিয়েছি। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখান থেকে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো। মশলাটা একটু ভালো করে ভেজে নিয়েছি, টমেটোটাও ভালো করে গলে গেছে। এবার দিয়ে দেবো যে ডাল আর চিংড়ি মাছ বেটেছিলাম, ওর থেকে অল্প অল্প রেখে দিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে একটু ভালো করে কষিয়ে নেবো। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। স্বাদের জন্য অল্প করে একটু চিনি। মশলা দিয়ে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা। এই বড়াগুলো থালার মধ্যে ভালো করে সাজিয়ে নিয়েছি। যেহেতু এটা আমি শাকের বড়া করেছি, ওই জন্য আমি ঝোলের মধ্যে দেবো না। এবার ঝোলটা আমি ঢেলে দেবো এর ওপরে। না, শাক নরম দিলে আর একদম পুরো নরম হয়ে যাবে। আর এই বাটিতে কিছুটা আমশি নিয়েছি, এই আমশিগুলো আমি জল দিয়ে একটু ভালো করে আগে ধুয়ে নেবো। আর আমার চ্যানেলে দেওয়া আছে কিভাবে এটা বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমশিগুলো দিয়ে দেবো, লবণ, হলুদের গুঁড়ো, একটু আমশিটা হালকা করে ভেজে নেব, শুকনো লঙ্কা, সর্ষে বাটা, পরিমাণ মতন জল।
টকের মধ্যে একটু হালকা করে মিষ্টি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার এই ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। আমসি দিয়ে মাছের টক হয়ে গেল, এবার আমি লাভিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।